বলো ধন্য যেন করে নবী। বাবা গো দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। হায় হায় যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো না ধন্য যেন করে নবীর বাবা গো কোরআন পাকে ছাব্বিশ পাড়ায় বলছেন রাব্বা না, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। হায় হায় জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, ধন্য যেন করে নবীর দিদারে। হায় হায় ধন্য যেন করে নবীর দিদারে। বাবা গো অলিউল্লাহ নবীর কাছে করতেছি আরজি, আশেক গলে দিদার দিও গো নবীজি। হায় হায় সবার সাথে রাইখো আমায় সুনজরে, সবার সাথে রাইখো আমায় সুনজরে, ধন্য যেন করে নবীর দিদারে। হায় হায় ধন্য যেন নবীর দিদারে। বাবা গো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। হায় হায় ধন্য যেন করে নবীর দিদারে। কেন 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 জাহান্নামের আগুনে স্পর্শ করবে না? আমার ভাই জান্না বলে নাই, আমি বলি নাই। তিরমিজি শরীফে নবী বলেছেন লা তামুসুন্নারু মুসলিমা, কোন মুসলমানকে আগুনে স্পর্শ করবে না, করবে না, করবে না। রানি, আমি হাবিবের দেখলে আর তোমাদেরকে দোজখের আগুনে স্পর্শ করবে না। পরে আর একটা শব্দ নবী বলে গেলেন, আমি আমাকে দেখলে তো আগুনে স্পর্শ করবে না, তুমি জান্নাতি হইয়া যাইবা। এখন আমাকে তো সবাই দেখবা না, এইটা আমি নবীর নবীর নবী জানি, কিন্তু আমাকে দেখার বহু পাগল পৃথিবীতে ছিল, আছে, থাকবে। যদি তোমার মনটায় বলে, যদি তোমার অন্তরটা বলে, এই মানুষটা মনে হয় আমার নবীরে দেখছে, যদি যদি তোমার অন্তরটা বলে, যদি তোমার দিলটায় বলে এই মানুষটা মনে হয় আমার নবীরে দেখছে, তাইলে ওয়ারা মান রাআনি, যদি তোমার মনটা বলে এই পাগলটাই মনে হয় আমার রসুলের দেখছে, তাইলে তার দিকে তাকাইও, তোমারে আগুন আর স্পর্শ করব না।
তোমার আগুন আর স্পর্শ করব না।
এই জন্য আমি মদিনা শরীফ গেলে একটা দুইটা গজল লিখে আহি, রওজা মোবারকের সামনে বসে বসে লিখি।
এই জন্য আমি মদিনা শরীফ গেলে একটা দুইটা গজল খেলে আহি, রোজা মোবারকের সামনে বসে বসে লিখি।
গত অক্টোবরের তেইশ তারিখে একটা গজল লিখে নিয়ে এসেছি।
গত অক্টোবরের তেইশ তারিখে একটা গজল লিখে নিয়ে এসেছি।
কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি।
কে যাও তুমি বলো পাক যায় নবীর বাড়ি।
এই যে গত তেইশ তারিখে এই গজলের প্রথম প্যারাটা চল্লিশ দিন গাইবেন, ইনশাল্লাহ ডাকাইসা যাইতে পারে।
এই যে গত তেইশ তারিখ, এই গজলের প্রথম প্যারাটা চল্লিশ দিন গাইবে, ইনশাল্লাহ ঢাকা এসে যাইতে পারে।
কে যাও তুমি, গত বছর, গত অক্টোবর আর কি, অক্টোবরের তেইশ, ডিসেম্বরের তেইশে গেল দুই মাস, জানুয়ারির তেইশ আসলে তিন মাস হবে।
কে যাও গত বছর, গত অক্টোবর আর কি, অক্টোবরের তেইশ, ডিসেম্বরের তেইশে গেল দুই মাস, জানুয়ারির তেইশ আসলে তিন মাস হবে।
এই আড়াই মাস আগে এই গজলটা আমি রওজা মোবারকের সামনে বসে বসে লিখলাম।
এই আড়াই মাস আগে গজলটা আমি রওজা মোবারকের সামনে বসে বসে লিখলাম।
কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি।
কে যাও তুমি বলো
কত, এই কথাটা চল্লিশ দিন গাইবেন, এখন রেকর্ড করে রেখে দেন।
কত, এই কথাটা চল্লিশ দিন গাইবেন, এখন রেকর্ড করে রেখে দেন।
কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশা।
কত আশেক যায় নবী তোমার পথ পানে চেয়ে যাওয়ার।
কত আর কত আশেক যায় নবী। যদি আপনি জানেন সীমানার পর অমুক লোকটা উমরায় যাচ্ছে, আপনি পিছনে পিছনে শুনে শুনে গাইবেন, কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। আবার কত আশেক যায় নবী তোমার যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। বলো তুমি বলো আমারে, বলো তুমি এ আর কত দেরি ইয়া রাসূলুল্লাহ। ওনারা যাইতেছে, আমার আর কতদিন দেরি আছে যাইতে? আপনারে কেউ কানতে বলা লাগবে না। একা একা যখন সীমানার পারের মানুষ যখন ঘুমিয়ে যাবে, যখন মেটাঙ্গরের মানুষ ঘুমিয়ে যাবে, যখন সাপিতলা রাজা সাপিতলার মানুষ ঘুমিয়ে যাবে, উত্তর বাঙ্গুরা দক্ষিণ বাঙ্গুরার মানুষ ঘুমিয়ে যাবে, রাতের বেলা নির্ঝুম যখন হয়ে যাবে, একা একা উঠেন, একা একা উঠে তাহাজ্জুদ চার রাকাত পড়েন, সালাতুত তাসবিহ সময় থাকলে পড়েন। এরপরে আল্লাহর দরবারে হাত বাড়ানোর আগে আমার নূরের নবীর একটা ডাক দিয়ে বলেন, কেমন নূরের নবীর ডাক দিয়ে বলেন, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কথা কইতে পারবেন না?
হায় হায় কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কদম তলে চুমিব কবে, কদম তলে চুমিব কবে, কদমে ধরি নবীর বাড়ি কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। নবীজি বলতেছেন ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা, আমাকে ডাকবো, আমাদের ইমানদারদেরকে আল্লাহ ডাক দিবেন হাসরের মাঠে ফেরেশতাদের মাধ্যমে। শোনেন এই হাদিসটা বলি, আপনাদের দোয়া নিয়ে আমি ইনশাআল্লাহ চলে যাব। ও আইসে মনে হয় মারহাবা কন, দেখছ টাইম টাইম হই,
আল্লাহ আল্লাহ অলির নাতি না।
সুবহানাল্লাহ, টাইম টাইম হই, আলহামদুলিল্লাহ কন। বাজানলারে আমার এই হাদিসটা শুনলে ইনশাল্লাহ মজা লাগবে। শোনেন একটু মন দিয়ে শোনেন। ইউদনিল মুমিনা, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন হাসরের মাঠে, হ্যাঁ ফেরেশতারা আমার হাবিবের পাগল উম্মত মুমিন যারা, তাদেরকে আমার কাছে ডাক দাও। মারহাবা খান।
মারহাবা
আল্লাহ ডাক দিয়ে নিব এই আশেকদেরকে, মারহাবা।
মারহাবা।
ডাক দিয়া কি করবে? তাও আমার নবী বললেন ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা ফায়াদউ আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু। আমার রব্বুল আলামিনের কুদরতি বাজু মোবারকের নিচে আমাদের ইমানদারদেরকে ঢাইকা ফেলবেন। আর একটা আস্তে কইলে মা মানায় না, একটু জোরে কন, জোরে কন ইয়া রাসূলুল্লাহ। কত বড় মজার হাদিস রে। আমার রব্বুল আলামিন বললেন, বন্ধু উম্মতের জানিয়ে দেন, আপনার আশেক যারা আশেক গুলারে জানিয়ে দেন। কি জানাবো? কয় বন্ধু গো, আমি আপনার উম্মত ইমানদার যারা, আমার উপর ঈমান আইনা, আপনার উপর ঈমান আইনা যারা ইমানদার হয়েছে, এই ইমানদারদের ব্যাপার আমার আমি আল্লাহর একটা সিদ্ধান্ত আছে। কয় সিদ্ধান্তটা কি গো রব্বুল আলামিন? কয় সিদ্ধান্তটা হলো ফায়াদউ আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু, আমি আল্লাহ আপনার ইমানদার উম্মত গুলারে দাওয়াত দেব হাসরের মাঠে। দাওয়াত দিয়া আমি আল্লাহর কুদরতি বাজু মোবারকের নিচে আমি আপনার এই পাগল আশিক উম্মত গুলারে ঢাইকা ফালামো, পর্দা পইরা ফালামো। পর্দা করার পরে পর্দা করার পরে আমি আল্লাহ ওদেরকে জিজ্ঞাসা করব, ফায়াকুলু আতারিফু যামবা কাযা, আতারিফু যামবা কাযা, এ পাগলা এ পাগলা ও মোমেন গোষ্ঠীরা শুনে নাও, এই গুনাহটা সীমানার পার যতদিন ছিলা, যতদিন পর্যন্ত তুমি দক্ষিণ বাঙ্গুরায় ছিলা, সোনাকান্দা দরবারের আশেপাশে ছিলা, তুমি বিষ্টুপুর বাজারের আশেপাশে ছিলা, কাকাতুয়া আছে না একটা কাকাতুয়ায় ছিল, তুমি এতদিন এই গুনাহটা করছো। ফায়াকুলু আতারিফু দাম্বা কাদা, আতারিফু দাম্বা কাদা, এই গুনাহটা তুমি করছিলা, তোমার মনে আসেনি নাকি তুমি ভুইলা গেছো? আমরা বলবো ফায়াকুলু নাম আই রব্বা, ওগো রব্বুল আলামিন, আমরা স্বীকার করছি, আমি স্বীকার করছি এই গুনাহটা আমি করছিলাম। আর মনে মনে খেয়াল করব হাত্তা কররাহু বিদুনুবিহি আন্নাহু কদ হালাক, আর মনে মনে চিন্তা করব যেহেতু আমার গুনার ব্যাপারে সোনাকান্দার পীর সাহেবের আল্লাহ সাক্ষী বানায় নাই, দরবার এই দরবারের আলেমদেরকে সাক্ষী বানায় নাই, ওলিউল্লাহ আশিকির সাক্ষী বানায়, আমার গুনার সাক্ষী আমার কাছ থেকে নিচে এই গুনাহ আমি করছি, আমি স্বীকারোক্তি দিছি, এই গুনাহ আমি করছি। আর মনে মনে খেয়াল করব যে গুনাহ যেহেতু স্বীকারোক্তি দিয়া লাইছি, তাইলে আমার আর জাহান্নাম ছাড়া উপায় নাই, আমি ধ্বংস হয়ে যাব। আমার রব্বুল আলামিন বলবেন ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া।
আল্লাহ।
এ পাগলা, হাবিবের মহব্বত করার কারণে বন্ধু তো রহমাতুল্লিল আলামিন, এই জন্য গুনাহ করছত, কলা সাতার তুহা ফিদ দুনিয়া, কিন্তু বন্ধুর নুরানি চেহারার দিকে তাকাইলে আমার মায়া লাগে রে, এই জন্য গুনাহ করছিলি কিন্তু সাতার তুহা ফিদ দুনিয়া, গুনাহগুলি দুনিয়ায় গোপন করে রাখছিলাম নবীর কারণে। আসতে বইলে মানায় না।